আল্লাহর যত নেয়ামত দুনিয়াতে আছে, যত বস্তু দুনিয়াতে আছে, এই সব নেয়ামত, সকল বস্তু, এগুলো সবগুলোতে দুটা সমস্যা আছে। কয়টা সমস্যা আছে? দুইটা সমস্যা। এক নম্বর সমস্যা হলো, দুনিয়াতে যত ভোগের বস্তু আছে, এই কোনটার ভোগ এটা স্থায়ী হয় না। দুনিয়াতে কোনো ভোগের বস্তু কখনো স্থায়ী হয় না। এখানকার তৃপ্তির কখনো স্থায়িত্ব হয় না। আর তার চাইতে বড় কথা এবং প্রথম কথা হলো, প্রাপ্তির কখনো নিশ্চয়তা থাকে না। আপনি অনেক কষ্ট করে পড়ালেখা করেন, অনেক কষ্ট করে পড়ালেখা করেন। একজন বাবা একজন মা ছোট ছোট বাচ্চাকে অনেক কষ্ট করে স্কুলে নিয়ে সিরিয়াল ধরে বসে থাকে, একটু ভালো স্কুলে চান্স দেয় পাওয়ার জন্য, একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে যেন চান্স পায়। অনেক কষ্ট মষ্ট যদি চান্স পায় কোন রকম, তাতে পেরেশানি শেষ না। এবার টেনশন হলো পরীক্ষায় যেন রেজাল্টটা ভালো করে, ঠিক না? রেজাল্ট যদি ভালো করে এখানেই শেষ না, সামনে আরো ক্লাস আছে, সেই ক্লাসগুলোতে যেন ভালো রেজাল্ট করে, আরেক পেরেশানি শুরু হয়। একটা শেষ হলে আরেকটা শুরু হয়। এরপরে আপনার একটার পর একটা ক্লাস শেষ হয়ে গেল, এবার আসছে এসএসসি পরীক্ষা, দাখিল পরীক্ষা, ওরে বোর্ড পরীক্ষা। এইটাতে ভালো কিছু করতে না পারলে পুরো জীবন শেষ। তাহলে এবার ভালো কিছু করতে হবে, শুরু হয় সংগ্রাম, যুদ্ধ। এরপরে যদি কোনো রকমে এসএসসিতে দাখিল ভালো ফলাফল পায়, কি বলেন, দুনিয়ার সকল টেনশন পেরেশানি শেষ, সবে শুরু। কারণ এবার ভালো কলেজে চান্স পাওয়ার যুদ্ধ, চান্স পাওয়া জানা আজকাল অল্প কিছু সিট, হাজার হাজার ক্যান্ডিডেট, সব জিপিএ ফাইভ নিয়ে সিরিয়াল ধরে বসে আছে, আমার ছেলে পাবে কোনো গ্যারান্টি আছে? এবার শুরু হয় মামু ধরা, খালু ধরা, টাকা ধরা, পয়সা দেওয়া, বিভিন্ন রাস্তা কলেজে ভালো চান্স পাওয়ার জন্য শুরু হলো যুদ্ধ। ভালো একটা কলেজে চান্স পেয়ে গেল, কি বলেন, টেনশন পেরেশানি শেষ হয়ে যায়? কারণ এরপর ইউনিভার্সিটিতে যাইতে হবে, হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হইতে হবে, পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হইতে হবে। পাবলিকে হলে অনেক, পাবলিক না হয়ে প্রাইভেটে হলে অনেক টাকা লাগবে, বিদেশে পাঠাতে পারলে আরো ভালো। এবার শুরু হয় আরেক যুদ্ধ। আচ্ছা, এই সব যুদ্ধের পর একেবারে গ্রাজুয়েশন হয়ে গেল, হ্যাঁ, বিএ এম এ করে ফেললো, সব ঠিক হয়ে গেল, বুঝলাম, পেরেশানি শেষ না, সবে শুরু। এবার টেনশন হলো এত কষ্ট করে এতগুলো সার্টিফিকেট জোগাড় করে এবার একটা বড় মাপের চাকর বানাইতে হবে ছেলেকে। বড় একটা কি বানাইতে হবে? চাকর, ইয়া বড় চাকর, মানে বড় চাকরিজীবী আর কি। চাকর দেখেই তো চাকরিজীবী, চাকর থেকেই তো। তাহলে বড় একটা চাকর বানাইতে হবে, এটা বড় একটা চাকরি দিতে হবে। এবার বড় চাকরি দিতে হলে তো ছোট চাকরি থেকে শুরু করতে হবে, ধরে তো আর সচিব হবে না, ধরে তো আর বিসিএস ক্যাডারে ঢুকেই তো আর সে ডিসি হয়ে যাবে না, এসপি হয়ে যাবে না। এবার শুরু হয় তার শুরু থেকে আস্তে আস্তে কোন রকম যদি বিসিএস এ চান্স পায় তো আল্লাহ বিরাট একটা কিছু হইল, আর্মিতে চান্স পেলো, কিছু একটা হইল, কিছু একটাতে চান্স পেলো, কিছু একটা হলো, আলহামদুলিল্লাহ যাক। এবার পরের যুদ্ধ শুরু, সেটা কি? ওই যে চাকরি পাইছে তো নিচের চেয়ারে, এখন এই চেয়ার তো টার্গেট না, টার্গেট তো হলো ওই উপরের দিকে যাওয়ার। এই জন্য এবার বসদের কথা শোনা লাগে, উল্টাপাল্টা আইন মানা লাগে, বিভিন্ন নির্দেশ মানা লাগে, আছে না নাই? এসব দুই নম্বরই কাজ করতে মনে চায় না, তাও করা লাগে। ঘুষ নিজে খায় না, স্যারের জন্য ঘুষ নেওয়া লাগে, কারণ প্রমোশন লাগবে তো, চেয়ার পরেরটা যাওয়া লাগবে না। এভাবে করে করে দেখেন পেরেশানি কিন্তু শেষ নাই, টেনশন এখন একটু এদিক থেকে সেদিক হলে সামনে পরের চেয়ার তো পরের কথা বান্দরবনে পাঠিয়ে দিবে, টেনশন আছে না নাই? এই টেনশনে এবার জি হুজুর জি হুজুর করতে করতে গলা শুকায় ফেলা জিন্দিগি শেষ, পেরেশান। এত কিছুর পর কোন রকম যদি মনে করেন আল্লাহ আল্লাহ করে বড় চেয়ার পেয়ে গেছে, ডিসিএসপি সচিব হয়ে গেছে, মাশাআল্লাহ, তো এটা কিছু হয়ে গেল আলহামদুলিল্লাহ। কিন্তু ততক্ষণ পর্যন্ত বয়স কত হয়? পঞ্চাশের ঘর, পঞ্চাশ ষাটের ঘর, পঞ্চাশের ঘর যদি চলে যায়, কাছাকাছি চলে যায়, ততদিনে একটু হাঁপ ছেড়ে বাঁচে যে বাবা ওই যে কিন্ডার গার্ডেন থেকে শুরু করছি, নার্সারি প্লে থেকে শুরু করছি, ভালো স্কুল, ভালো হাই স্কুল, ভালো আপনার কলেজ, পরীক্ষা, ইউনিভার্সিটি, পড়াশোনা, চাকরি বাকরি, পদমর্যাদা, চেয়ার, সব এত সাঁতরাইয়া এতদূর সাঁতার কেটে এখন মাত্র আসলাম, একটু ভোগটা করব এখন। ততক্ষণে পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স হইয়া শুনলে বলে থামো এবার, মিষ্টি খাইতে বলে, মিষ্টি খাইতে নিলে শরীর বলে না, ডায়াবেটিস হয়ে গেছে এতদিনে, থামেন, খাওয়া যাবে না। একটু মন ভরে গোশত খাবে, বলে যে না এটা খাওয়া যাবে না, কারণ কোলেস্টেরল বেড়ে গেছে। ঠিক না বে ঠিক ভাইরা আমার? এরপরে শুরু হয় মরার টেনশন। এতদিন হলো বাঁচার জন্য পেরেশানি। ওয়ালাইকুম আসসালাম। সেই ছোটবেলা থেকে স্ট্রাগল করে, যুদ্ধ করে, লড়াই করে, সংগ্রাম করে, তিল তিল করে যখন এতদূর আসলো, এবার টেনশন হলো মরার টেনশন। কারণ হলো রোগ বালাই যেভাবে চাঁদের দিক থেকে ধরে বসে, তাতে সামনে কবর ছাড়া আর কিছু দেখা যায় না। ঠিক না ভাই? ঠিক। এর নাম দুনিয়ার জিন্দেগি, এর নাম হলো দুনিয়ার জীবন। এখানে মানুষ পাবে যে সুখের ধরা যে পাবে সেটার কোনো গ্যারান্টি নেই, প্রাপ্তির কোনো নিশ্চয়তা নাই। শুধুমাত্র আমরা হাতড়াতে থাকি সুখের জন্য, পাবো কিনা জানি না। যদি আল্লাহ তাআলা কোনোভাবে দিয়েও দেন তো এটা স্থায়ী থাকে না, দেখতে দেখতে শেষ হয়ে যায়। আর আখিরাত সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, দুনিয়াতে যত ভোগ আছে এই ভোগগুলো সব স্যাম্পল, এগুলার অরিজিনাল ভার্সন আল্লাহর কাছে আখিরাতে আল্লাহ রেখেছেন। সেখানকার ভোগের স্থায়িত্ব থাকবে, সেটা কখনো মানুষ থেকে হারিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের সে নিয়ামত লাভ করার মতো নেক আমল করে দুনিয়া থেকে আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আমরা কোরআন কারীমের সূরা মুমিনুনের যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী যারা হবেন, জান্নাতুল ফেরদাউসের মালিক যারা হবেন, এর অধিকারী যারা হবেন, সেই মানুষগুলোর ছটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। এবং এদের বৈশিষ্ট্যগুলো বলতে গিয়ে আল্লাহ শুরুতে বলেছেন কদ আফলাহাল মুমিনুন, সে সকল ইমানদাররা সফল হবে, সার্থক হবে। সকল ইমানদাররা সফল সার্থক হবে না। নামে মুসলমান হইলেন, মুসলমানের ঘরে জন্ম নিলেন, আল্লাহর প্রতি ঈমান আনছেন, মুখে বললেন, আর আপনি সোজা জান্নাতে ঢুকে গেলেন, এত সহজ না ভাইরা। সে যেহেতু আমাদের বাবা আদম আলাইহিস সালামের কারণে জান্নাত থেকে বের হতে হয়েছে, আদমকে যেহেতু সেজদা না করার অপরাধে আল্লাহ তাআলা তাকে বিতাড়িত করে দিয়েছেন, এজন্য সে আল্লাহর সামনেই চ্যালেঞ্জ করেছে। কোরআন খুলে পড়বেন ভাইরা, আল্লাহর সামনেই চ্যালেঞ্জ করেছে, লাউগিয়ান্নাহুম আজমাইন ফাবিমা বিমা আগওয়াইতানি, আমাকে যে আপনি পথভ্রষ্ট করে দিলেন আল্লাহ এই আদমের কারণে, অতএব এই আদমের সন্তানরা কিয়ামত পর্যন্ত যতজন আসবে এদের প্রত্যেককে আমি পথ হারা করে ছাড়বো। এই জন্য দেখবেন কখনো ভালো কাজের দিকে মন টানে না, সমস্ত আকাম কুকাম খারাপ কাজের দিকে মন শুধু টানে। খেয়াল করছেন? একটা ভালো কাজের দিকে মন আগ্রহ হয় না, আগ্রহ কিসের দিকে হয়? বিবাহিত বউ ঘরে আছে কিন্তু পরকীয়ার দিকে আকর্ষণ। ভাইরা আমার, আল্লাহ তাআলা হালাল উপার্জন দিয়েছেন, সেটার দিকে নজর না, নজর হলো ওই হারামটার দিকে। আল্লাহ তাআলা কোরআনে অসাধারণ অসাধারণ কণ্ঠে কোরআন তেলাওয়াতের তৌফিক দিয়েছেন, সেটার দিকে নজর না, নজর হলো মিউজিক, গানের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন অনেক নিয়ামত দিয়ে রেখেছেন, সেগুলোতে নজর নাই, নজর কোথায়? হারামটার দিকে। ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, আল্লাহ বলেছেন মানুষের ভেতরকার প্রবৃত্তি সবসময় মন্দ দিকে টানে, এর সঙ্গে লড়াই করে সংগ্রাম করে টিকে থাকতে হয়। ভাইরা আমার, তো যেটা বলছিলাম, ইবলিস তার চ্যালেঞ্জ হলো আপনাকে সে জান্নাতে যেতে দিবে না। এটা কার চ্যালেঞ্জ? ইবলিসের চ্যালেঞ্জ। এই জন্য দেখবেন যত ভালো কাজ করতে যাবেন, ইবলিস সাহেব সেখানে এমন ভাবে পরিবেশ পরিস্থিতি তৈরি করে যে আপনার দ্বারা ওটা আর হয় না, হয়ে ওঠে না। একটা ছোট এক্সাম্পল শুধু দেই। ফজরের নামাজের সময়, শীতের সময় ফজরের আজান হয়েছে, জামাতে শামিল হবেন আপনি পুরুষ মানুষ, তো এই টাইমে নামাজ পড়তে অনেক আরাম লাগে না কষ্ট লাগে? শুধু কষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি আহাদাকুম মাজরা দাম, তোমাদের রক্ত চলাচলের পথে এই শিরা উপশিরার মধ্যে শয়তান ঢুকে প্রবেশ করে এবং রীতিমতো পুরো শরীরকে কন্ট্রোল করার ক্ষমতা রাখে। শরীরের ভিতরে অলসতা তৈরি করা, মেজমেজ ভাব তৈরি করা, শরীরকে প্রভাবিত করা, মনকে প্রভাবিত করা, এই কাজগুলো করার ক্ষমতা আল্লাহ ওরে দিয়ে রাখছেন, ওর ভিতরে ওটা আছে। সে এবং তার বাহিনী অগণিত লোক আমাদের প্রত্যেকের পেছনে মেহনত করছে, পরিশ্রম করছে, ডিউটি করছে। টার্গেট হলো সে জাহান্নামে একা যাবে না। যে আদমের কারণে আল্লাহ থেকে বিতাড়িত হয়ে তাকে আসতে হলো আল্লাহর কাছে, আল্লাহর কাছ থেকে সেই আদমের সন্তানদেরকে সে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য দেখেন রাতভর অনেকের ঘুম আসে না, বারোটা একটা দুইটা ছটফট করে ঘুম আসে না। যার সারা রাত ঘুম আসে না ওই ভদ্রলোককেও দেখবেন যে ঠিক ফজরের আজানের আগ দিয়া নাক ডেকে চমৎকার একটা ঘুম আসে। শুধু ঘুম আসা না, এত আরামের ঘুম। যখন ফজরের আজান হয়, মুসলমানের সন্তান মুসলমান, নামাজ পড়তে হবে, আল্লাহর ফরজ নির্দেশ, জান্নাতে যাওয়ার চাবি, যেতে হবে, এই জন্য নামাজের জন্য চেষ্টা করে। কিন্তু চেষ্টা করলে কি হবে, ওই টাইমে ইবলিসে হাত পা টিপা টিপি থেকে নিয়ে অলসতা তৈরি করা থেকে নিয়ে সব মিলাইয়া এমন আরাম দেয়, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে সবচাইতে আরামের ঘুমটাই হয় ওই টাইমটা। এবং ওই টাইমে আপনি কম্বল ফালাইয়া মসজিদে যাবেন, এত সোজা না। শয়তান আপনাকে এমনভাবে কনভিন্স করে, আপনার কাছে মনে হয় যে আল্লাহ রে, এই কম্বল, এই কাঁথা, এই লেপ, এটা থেকে বের হলে মনে হয় আমি এখনই নদীতে ঝাঁপ দিব, লাইফটা মনে হয় এখানে শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে। এই জন্য উঠতে কষ্ট হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই টাইমে আপনি যদি আপনি যদি হিম্মত করে আল্লাহর মহব্বতে, আল্লাহর ভয়ে, জান্নাতের আশা যদি কম্বলটাকে ছেড়ে আলহামদুলিল্লাহ বলে যদি আপনি ঘুম থেকে উঠে যান এবং ঘুম থেকে উঠে দোয়া পড়েন, তাহলে সাথে সাথে দেখবেন যে শরীরটা হালকা হয়ে গেছে। ফজর নামাজ যারা নিয়মিত পড়েন তারা জানেন, আর যারা পড়েন না তারা একটু ট্রাই করেন। ফজরের সময় উঠতে কষ্ট হয় তো একদিন একটু সাহস করে হিম্মত করে কম্বল টম্বল ফেলায় উঠে যান, দেখবেন যে শরীরটা একটু হালকা হয়ে গেছে। ঠিক না ভাই? ঠিক। এরপরে যখন আরেক দফা আপনি চ্যালেঞ্জের মুখে পড়ে হলো ওযু, ওরে আল্লাহ, এই ঠান্ডার মধ্যে কিভাবে ওযু করবো, কনকনে শীত, ভয়ঙ্কর ঠান্ডা, কেমনে এখানে হাত দেবো, হাতটা দিলেই তো লাইফটা শেষ। শয়তান বুঝে দিয়ে থাকে তখন, বাবা এখানে হাত দিলে তুই মরে যাবি, কেমনে হাত দিবি ঠান্ডা পানি। আজকাল তো গিজার আছে আলহামদুলিল্লাহ, যাদের গিজার নেই তাদের কি হবে? আর গিজার থাকলেও এই মোজা টুজা জামা কাপড় খুলে আবার উজু করা।
তখন আপনি হিম্মত করে যদি ওযুটাও বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম নিয়ে শুরু করেন, ওযু করার পরে দেখবেন শরীরটা আরো পাতলা হয়ে গেছে। এতক্ষণ যে মনে হচ্ছিল যে লাইফ শেষ হয়ে, যখন মনে হয় কিছু না, এখন মনে হচ্ছে ইজি। এবার শয়তান বুঝাতে থাকে যে বুঝলাম ওযুও করছস, ঘুম থেকে উঠছস, আরে বেশি ঠান্ডা পড়লে বাসায় নামাজ পড়া জায়েজ আছে। এই মাসআলা দেয় কে? শয়তানে। যারে অতিরিক্ত ঠান্ডায় তোর না অ্যালার্জি, ঠান্ডা লেগে গেলে সমস্যা আছে, তো অসুস্থ হলে তার জন্য বাসায় নামাজ পড়া জায়েজ আছে। এবার সে দেখছে যে নামাজ থেকে তো এটা ফিরান যায় নাই, অন্তত জামাত থেকে ফিরান যায় কিনা, সাতাশ গুণ থেকে ফিরান যায় কিনা, এই জন্য তাশকিল শুরু করে যে বাসায় পড়, বাসায়। এবার আল্লাহর বান্দা যদি সেটাকেও জয় করে, হিম্মত করে না আল্লাহর ঘরে চলে যায়, মসজিদে জামাতের সাথে নামাজ পড়ে, ফজর নামাজটা পড়ার পর যখন বাসার দিকে সে ফিরে, ঘরের দিকে ফিরে আসে, ওই টাইমটাতে তার চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে সবচেয়ে বেশি ফ্রেশ মুডে, সবচেয়ে পরিচ্ছন্ন মনে, পবিত্র মনে সে মসজিদ থেকে বাসার দিকে আসে। তার মনের ভিতরে কোনো অলসতা, নোংরামো, মেজমেজ ভাব, অলসতা এবং ভয় কোনো কিচ্ছু থাকে না। মনে হয় যে সে গোটা দুনিয়া জয় করে ফেলেছে। যারা নিয়মিত ফজর পড়েন তারা প্রতিদিন এই ফিলিংসটা লাভ করেন। একটু খেয়াল করে দেখেন, এগুলো আমার বক্তব্য না, যে কথাগুলো বললাম এই সবগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের খোলাসা বললাম। তিনি বলেছেন মানুষ যখন ঘুমায় ইবলিস মাথার উপরে তিনটা গিরা দেয়, কপালের উপরে তিনটা গিরা দেয়। যখন মানুষ ঘুম থেকে উঠে যায় হিম্মত করে ফজরের সময়, ও এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে, ইবলিস বলে রাত এখন অনেক বড়, আরেকটু ঘুমা, আরেকটু ঘুমা। অ্যালার্ম দিয়ে রাখছেন পাঁচটা পঞ্চান্নতে জামাত, তো পাঁচটা চল্লিশে উঠলেই হবে, দশ মিনিট পনেরো মিনিট উজু করতে লাগবে, মসজিদে যেতে লাগবে, সুন্নত পড়তে লাগবে, ঠিক আছে। এরপরে অ্যালার্মটা বন্ধ করে কোন পনেরো মিনিট তো দশ মিনিট যথেষ্ট, আবার অ্যালার্ম বন্ধ করে মোবাইলের গলা চিপে আবার শুয়ে পড়ে। আর পাঁচ মিনিট পরে মোবাইল আবার চিল্লাচিল্লি শুরু করে দিছে। এবার আপনি বলতেছেন আরে পাঁচ মিনিট হয়ে যাবে, গোসল করে চলে যাবো, আর একটু পাঁচ মিনিট ঘুমায় নি। আবার মোবাইলের গলা চিপ দিয়া আপনি আবার পাঁচ মিনিট ঘুমান। এভাবে করতে করতে শেষে দেখেন হ্যাঁ হ্যাঁ আর মাত্র দুই মিনিট আছে। এবার শয়তান সুর পাল্টা ফেলায়, বলছে না দুই মিনিটে তো ওযু ইস্তিনজা করে নামাজ সুন্নত পড়ে মসজিদ পর্যন্ত যাওয়া যাবে না, অতএব আজকে জামাত মিস কি আর করা যাবে, আস্তাগফিরুল্লাহ, যাক তাহলে কি হবে, বাসায় পড়লাম, আজকে ঘরে পড়লাম, আল্লাহ মাফ করুক। এটা পরে আবার কম্বল মরে শুয়ে দিলেন। এরপরে একশো হাত উঠে দেখলেন সকাল সাতটা বাজে। হয় কি হয় না এরকম? ভাইরা আমার, এগুলো এমনি এমনি হয় না, আল্লাহর কসম এগুলো এমনি এমনি হয় না, এগুলো এইভাবে হয় না। অন্য কোনো সময় এরকম হয়? এই যে খেলা দেখার জন্য রাত তিনটা পর্যন্ত জায়গায় আছেন, কই আপনার কাছে তো একটু অলসতাও লাগে না, একটু খারাপও লাগে না, একটু খেয়াল করে দেখেন, তখন বরং আরো জোশ অনুভব করেন, তাই না? মনের ভিতরে খুব ফুর্তি অনুভব করেন। ঘুমায় থাকলে ভূতের মতো জায়গায় জায়গায় উঠেন, কয়টা বাজছে আর কতক্ষণ আছে, খেলা শুরু হয়েছে, ঠিক না ভাই? ঠিক। কারণ ইবলিস জানে ওই কামটা করাইতে পারলে আপনাকে বেহুদা কাজে ঢুকাই আপনার ইমানের চেতনা ধ্বংস করে আপনার জান্নাত জাহান্নামে যাওয়ার পথ সুগম করা যাবে, ওইটাতে কোনো অলসতা আসবে না। আপনার পুরো জিন্দেগিতে খেয়াল করে দেখেন, যতটা ভালো কাজ করতে যাবেন ততগুলো বাধা আসবে, এবং সবচেয়ে বড় বাধা আসবে মনটাকে টেনে টেনেও নিতে পারবেন না, এত কঠিন অবস্থা হয়ে যাবে। এর কারণ একটাই যে আপনার অগোচরে, আমাদের অগোচরে ইবলিস লেগে আছে, শয়তান লেগে আছে, যাকে আমরা দেখি না। সেই শয়তানের চ্যালেঞ্জে হলো আপনার আমাকে ধ্বংস করে আমাদের আমলকে শেষ করে জাহান্নামে নিয়ে যাওয়া। ফজরের নামাজের সময় শুধু একটা সিচুয়েশনকে আমি ব্যাখ্যা করার চেষ্টা করলাম হাদিসের আলোকে। সারা রাত ঘুমাইছেন, হয় নাই, মনে হচ্ছে আর পাঁচটা মিনিট ঘুমাইলে মনে হচ্ছে জান্নাতে সুখ পেয়ে যাবেন আপনি। আর এই পাঁচটা মিনিট ঘুম যদি আপনি না যান তো মনে হয় আপনার সব শেষ হয়ে যাবে, লাইফটা মনে হয় শেষ হয়ে যাবে, এরকম অস্থির লাগে। ভাইরা আমার, এই ইবলিস নামাজের মধ্যে আমাদেরকে মনোযোগ ধরে রাখতে দেয় অনেক বড় কঠিন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মনের ভিতরে শুধু ওয়াসওয়াসা দেয়। ওই যে বললাম নামাজে দাঁড়াইছেন কেন? আল্লাহর স্মরণের জন্য। সেখানে নামাজে আল্লাহ ছাড়া আর বাকি সবার স্মরণ হয়, সব কিছু স্মরণ হয়, শুধু কার স্মরণ হয় না? আল্লাহর স্মরণটা হয় না। এই জন্য আল্লাহ বলেছেন জান্নাতুল ফেরদাউসের মালিক যারা হবে, এর অধিকারী যারা হবে, তাদের প্রথম চ্যালেঞ্জ, প্রথম চ্যালেঞ্জ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তাদের নামাজের মধ্যে তারা মনোযোগ ধরে রাখতে পারবে। ভাইরা আমার, এই সংগ্রাম প্রতিদিন করতে থাকি আমরা সবাই, আমিও চেষ্টা করি, আমরা সবাই চেষ্টা করি, প্রতিদিন যুদ্ধ সংগ্রাম নিজের সঙ্গে নামাজে মনোযোগ ধরে রাখতে হবে। কিন্তু আমরা অনেকেই পারি, অনেকে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এমন একটা সময় আসবে মসজিদ ভর্তি মুসল্লি আসবে, কিন্তু তাদের মধ্যে একজনও এমন হবে না যার নামাজের মধ্যে মনোযোগ আছে। আল্লাহ তাআলা আমাদেরকে মনোযোগের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। ভাইরা আমার, নামাজটা এখন আমাদের কাছে বোঝা। নামাজটা কি রে ভাই? বোঝা। এটা পড়তে হচ্ছে তাই, ফরজ করে দিয়েছে আল্লাহ তাই, মানে এটা দায়িত্ব, একটা ডিউটি, একটা প্রেসারে পড়ে আমরা পড়ছি, মহব্বতে পড়ি না। ভাইরা আমার, আল্লাহর প্রিয় বান্দা যারা ছিলেন, ইসলামের ইতিহাসের পূর্বসূরি সালাফে সালেহিন যারা ছিলেন, সাহাবায়ে কেরাম যারা ছিলেন, আপনার আমার প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে স্বাদ পাইতেন, স্বাদ পাইতেন, তৃপ্তি পাইতেন। ইবলিস ইবলিসি করে কুলাইতে পারতো না ওনাদের সাথে। তিনি বলতেন বেলালকে ডেকে, আরিহনা বিহা ইয়া বেলাল, ও বেলাল, নামাজের আজান দিয়ে মানুষকে একত্রিত করে ডেকে জামাতের আয়োজন করে নামাজের ব্যবস্থা করে আমাকে শান্তি দাও, তৃপ্তি দাও, কারণ ওইটা ছাড়া আমি শান্তি পাই না।
ভোর রাতে যখন দাঁড়ায় নামাজ পড়তেন, এত দীর্ঘ কেরাত, এত দীর্ঘ রুকু, এত দীর্ঘ সিজদা। উম্মে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে যে নামাজ পড়তেন তাহাজ্জুদের, সেগুলোর সৌন্দর্যের কথা আর বলো না। তিনি যখন দাঁড়ায় কেরাত শুরু করতেন, মনে হয় আর জীবন রুকুতে যাবে না, এত লম্বা কেরাত। আমরা অপেক্ষা করতাম কি রে, রুকুতে যায় না কেন? রুকুতে যাওয়ার পরে যখন আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করা শুরু করতেন, এত মজা পাইতেন, এত স্বাদ পাইতেন, রুকু থেকে আর মাথা তুলতেন না। আমাদের আয়েশা বলেন যে আমরা তখন অপেক্ষা থাকতাম, কি ব্যাপার মাথা তোলে না কেন? একটা মানুষ কতক্ষণ রুকুতে থাকতে পারে, কষ্ট তো হয়, কতক্ষণ? মনে হচ্ছে তিনি আর মনে মাথা উঠাবেন না, এত লম্বা সময় রুকু করতেন। রুকু থেকে উঠে দাঁড়িয়ে আবার একইভাবে সিজদা গেলে একই রকম, এরকম। আর আমরা তো কোন রকম ঠুক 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 করে রুকু সিজদা দিয়ে মসজিদ থেকে বাইরে পারলে চলে। ভাইরা আমার, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের আয়েশা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কষ্ট করে এত লম্বা নামাজ পড়েন কেন? আপনার কি ঠেকা পড়ছে? আল্লাহ না আপনার আগে পরে সব মাফ করে দিয়েছেন, সূরা ফাতিহাতে ঘোষণা দিয়েছেন, আপনার না সব মাফ, আপনি আপনার প্রিয় বান্দা, আপনার তো আখিরাতে কোনো টেনশন নাই, তাহলে আপনি কেন এত কষ্ট করেন? তখন তিনি বলেছেন, আফালান আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞতা আদায়কারী বান্দা হব না? আল্লাহ আমাকে যে নিয়ামত দিয়েছেন এই কৃতজ্ঞতাই তো আমার রুকু সিজদা পড়ে থাকা দরকার। ভাইরা আমার, সেই নামাজ আজ আমাদের থেকে হারিয়ে গেছে। আমরা নামাজে মনোযোগ রাখতে পারি না, স্বাদ পাই না। আমি এ বিষয়ে আজকে আলোচনা করতে বসি নাই, কারণ আমাকে ছয়টা পয়েন্ট বলতে হবে। একটা পয়েন্ট এখনো বলছি, শেষ করতে পারি নাই। আমি সংক্ষেপে বলছি, নামাজের মধ্যে মনোযোগ কিভাবে আনবেন। নাম্বার এক, নামাজে মনোযোগ আনার জন্য আপনার প্রথম চ্যালেঞ্জ হবে, আমি কোনো হারাম উপার্জন করব না, হারাম ভক্ষণ করব না, হারাম থেকে বাঁচিয়ে থাকবো, নিজেকে, নিজের পরিবারকে বাঁচাবো। হারাম উপার্জনকারী ইবাদতের স্বাদ পায় না ভাই। অনেক টাকা পয়সা কামাইছেন দুই নম্বর পথে, হালাল হারাম বাজ বিচার করা ছাড়া বৈধ অবৈধ বিভিন্ন পথে ইবাদতের স্বাদ আপনার জন্য না। ইবাদতের স্বাদ পেতে হলে হালাল উপার্জন করতে হয়। আল্লাহ তাআলা কোরআনের জন্য তার নবী রাসূলদেরকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খাও। এরপরে বলেছেন কি, ওয়া আমালু সালিহা, নেক আমল করো, ভালো কাজ পরে, আগে হালাল খাও। আর আমাদের সমাজে ইবলিস আমাদেরকে বলে কি, আরে আগে টাকা ধরে নিতে হয়, জোয়ান বয়সে চাকরি একটা পাইছস, ব্যবসা একটা করা শুরু করছস, হাত দিলেই কাঁচা টাকা আসে, একটু এদিক সেদিক করলেই হয়ে যাচ্ছে, লাল হয়ে যাবে, টাকা আগে কামায় নে। আরে টাকা হইলে বাঘের মাথাও পাওয়া যায়, টাকা কামায় নে। টাকা কামায় আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে, জায়গা কিনছে, বাড়ি করতেছে, গাড়ি করতেছে, ফ্ল্যাট করতেছে, প্লট করতেছে, একটার পর একটা আগাইতেছে, হনহনায় সামনে আগাচ্ছে। এরপরে যখন টাকা অনেক হয়ে যায়, এবার বিশাল পয়সাওয়ালা মানুষ, লম্বা একটা টুপি, মুখে কিছু দাড়ি, একটা জুব্বা, একটা হজ, কয়েকটা ওমরা, কিছু মসজিদ মাদ্রাসা ইট সিমেন্ট বালু কিছু মসজিদ মাদ্রাসা নিজে করে দিয়ে মাহফিলে লাখ লাখ টাকা দিয়ে দিল হাজী সাহেব। হাজী সাহেবকে এখন সবাই মারহাবা দেয়, বক্তা সাহেবও মারহাবা দেয়, খতিব সাহেবও মারহাবা দেয়, হুজুর সাহেবও মারহাবা দেয়, নারায়ে তাকবীর দেয়। উনি তো অনেক বড় হাজী সাহেব। অথচ হাজী সাহেব বলেন চোর, হাজী সাহেব বলেন ডাকাত, হাজী সাহেব হলো মানুষের রক্ত চোষা, হাজী সাহেব হলো হারামখোর, হাজী সাহেব হলো দুর্নীতিবাজ। এখন উনি হাজী সাহেব সাজছেন। এই হাজী সাহেবের হাজিগিরি মানুষের কাছে চলবে, কারণ আমরা তো আর কেউ কারোর ব্যাকগ্রাউন্ড জানি না, কিন্তু আল্লাহর কাছে কোনো কিছু ধামাচাপা দেওয়া যাবে, সব আল্লাহ তাআলা জানেন। ভাইরা আমার, এই জন্য আল্লাহ আগে বলে দিয়েছেন কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খাও, হালাল উপার্জন করো, এরপরে নেক আমল করো। আমরা বলি না আগে কামাইনি, এরপরে শেষ বয়সে তসবিহ নিয়ে বসে যাব মসজিদে, মুয়াজ্জিন সাহেব ঠেলেও বাইর করতে পারবেন না। যে দরজা লাগাবো চাচা বাড়িতে যান, আরে ভাই এত অস্থির হয়ে গেছে, এটা আল্লাহরও ডাকতে পারিনি। এখন উনি আল্লাহ ডাকা শুরু করছে, পয়সা করে কামাই। ভাইরা আমার, এই জন্য আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে আমাদের যুবক তরুণ ভাইদেরকে শপথ করতে হবে, আমি অবৈধ কোনো কম্পিটিশন করব না, অবৈধ কোনো প্রতিযোগিতা করব না। আমার বাবা মা, আমার স্ত্রী, পরিবারকে বোঝাতে হবে আমি ডাল ভাত খেয়ে থাকবো, আমি দুর্নীতি করব না, অন্যায় করব না, অবৈধ উপার্জন করব না ইনশাআল্লাহ। আমাদের এই প্রিয় স্বদেশ, এটা সোনার বাংলাদেশ হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হলো এই দুর্নীতি। এর চেয়ে বড় কোনো বাধা নেই। এই একটা অপরাধের লাগাম যদি আমাদের সর্বোচ্চ চেয়ার থেকে সর্বনিম্ন চেয়ার পর্যন্ত যদি আমরা ধরতে পারতাম, আমাদের সবাই যদি আমরা সততা, নীতি নৈতিকতা এটা আমাদের মধ্যে আসতো, তাহলে এই দেশটা সোনার বাংলাদেশ হতে আর সময় লাগতো। আল্লাহ তাআলা আমাদের প্রিয় স্বদেশকে, প্রিয় স্বদেশকে দুর্নীতিমুক্ত একটা সুন্দর, একটা সুখী, একটা সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে তোলার তৌফিক আমাদেরকে দান করুন। এই জন্য ভাইরা আমার, লোভকে জয় করতে হবে, লোভ নিয়ন্ত্রণ করতে হবে, লোভকে প্রশ্রয় দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নামাজে মনোযোগের জন্য ভাই এক নম্বর শর্ত হলো হালাল উপার্জন। আপনি দুনিয়াও চাইবেন, আখিরাতও চাইবেন। হ্যাঁ, দুনিয়া হালাল উপার্জন করে যদি আপনি কোটিপতি হয়ে যান কোনো অসুবিধা নেই। আল্লাহর অনেক বান্দা আছেন কোটি কোটি টাকার বিজনেস হোল্ডার, অনেক বড় বড় পদে আল্লাহ নিয়ে গেছেন, অনেক বড় বড় সরকারি কর্মকর্তা আছে, ব্যক্তিগতভাবে আমি চিনি, অনেক বড় বড় কর্মকর্তা আছেন। এক পয়সা দুই মনে করে দিন, দুই নম্বর পথে কামান নাই। আল্লাহর এরকম বহু বান্দা এখনো আছে, পরিমাণে কম, এই সংখ্যাটা বাড়াতে হবে, সেটাই আমাদের দায়িত্ব। মুশকিল হলো আশপাশের লোকজন, সমস্যা হলো আশেপাশের লোকজন। আপনি সৎ থাকতে চাইবেন, অন্য সবার কথা বাদ দেন, আপনার বাপ মাই বলবে, বাবা এভাবে কি দুনিয়া চলে রে বাপ, অমুকের ছেলে, অমুকের ছেলে দেখোস না বাজারে জমি রাখছে, ক্ষেত খামার সব কিনে ফেলাইতেছে, হ্যাঁ দোতলা করার পর তিনতলার জন্য রড বাইর করে দিছে, দেখোস না? এসব কে বলে? নিজের মা বাপ বলে। এই জন্য মা বাপকে নিয়ে তাদের সাথে বেয়াদবি করা যাবে না। পায়ের কাছে বসে চোখের পানি ফেলে একটু মা বাপকে বলবেন, মা গোটা দেশ কিনে ফেললাম, দিন শেষে জাহান্নাম আমার ফায়সালা হলো, এই দেশ যেটা কিনে ফেলছি এটা নিয়ে তো যেতে পারবো না মা। ওই কাপড়ের কাপড় ওখানে পকেটও নেই, কাপড়ের কাপড়ে কি নেই, পকেটও নাই যে কিছু নিয়ে যাবো মা। কিসের জন্য আমি অবৈধ উপার্জন করবো? নাতি পোতারা ভাবসাব নিয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াবে আর মুগুর আমার পিঠের উপরে পড়বে। এর চাইতে বড় গাধা, এর চাইতে বড় বেকুব আর নির্বোধ আল্লাহর জমিন আর কে আছে? মা বাপকে বুঝাতে হবে, মা বাপকে বুঝাতে হবে অবৈধ উপার্জনে স্বাদ আছে, বুঝি। খুব আলিশান গাড়ি নিয়ে, বাড়ি নিয়ে চকচকা ভাবসাব ধরতে ভালোই লাগে, বুঝি, কিন্তু এটার একটা জ্বালা আছে। জ্বালা, জ্বালাটা কি জানেন? জ্বালাটা হইল সবাই যখন আপনারে বলে হাজী সাহেব এত টাকা মাহফিলের জন্য দিচ্ছেন, বলেন মারহাবা, সবাই বলে নারায়ে তাকবীর, এসব যখন বলে না, হাজী সাহেব তলে তলে তখন চিন্তা করে, হায়রে কত মানুষের রক্ত চুষায় না এই টাকা আমি দিছি, আমি জানি, তোরা আমারে তোরা আমারে নারায়ে তাকবীর আর মারহাবা দেস, আমি তো দিন শেষে টিনচুর আর গমচুর। ভাইরা আমার, ঠিক ঠিক জোরে জোরে বলতেছেন, মনে হচ্ছে আমরা সব ফেরেশতা। ভাইরা আমার, যে যেখানে চান্স পাচ্ছে, আপনি হয়তো টিন চুরি গম চুরি করেন না, কারণ এটা সুযোগই আপনার জীবনে আসেনি। আপনি আপনার জায়গা থেকে করছেন, আমি আমার জায়গা থেকে করছি। আসুন আমরা শপথ করি, আমরা সততার পথে চলবো ইনশাআল্লাহ। মুশকিল হলো যে বললাম, সততার পথে চলতে গেলে আপনার বউ বলবে তোমার সংসার করা যায়, আশপাশে দেখো না কিছু মানুষ কেমনে চলে। আপনার বাপ মা, আপনার ভাই বোন, আপনার আশপাশে সবাই বাধা দিবে। এই জন্য এই জন্য প্রথম কথা হলো, পৃথিবী উল্টে যাবে, আমি অন্যায় করব না। আমার খুব বেশি গোশ ভাত খাওয়ার দরকার নাই, অল্প অল্প ডাইল ভাত খাবো। মনে রাখেন, কিছু লোক আছে কোন রকম কুড়ের ঘরে থাকে। আমি এরকম বহু লোককে ঢাকা শহরে দেখছি যে একটা টিন শেড বাড়ি আছে, বেচারা বিল্ডিং টিল্ডিং করতে পারে নাই, কম দামে জায়গা পাইছে, একসময় কিনছে, টিন শেড বাড়ি করে আছে। অনেক বড় সরকারি কর্মকর্তা ছিল, এর মধ্যে আছে, অথচ তার সহকর্মীরা অনেকে আছে ইয়া বড় বড় বিল্ডিং একটার পরে পাঁচটা হাঁকায় বসে আছে, চার পাঁচটা বাড়ি মালিক ঢাকা শহরে। তো আমি এই লোকগুলোর সাথে প্রায় যাই, মিশি, একটু কথা বলি, আড্ডা মারি, গল্প করি, চা খাই তাদের বাসায়, একটু বোঝার চেষ্টা করি তাদের মেন্টালিটি। দেখি এই লোকগুলো সুখের সাগরে হাবুডুবু খাচ্ছে। সাগরে তো আর হাবুডুবু খায় তো মানুষ কষ্টে, মানে সুখের সাগরে ভাসছে তারা। কেন? কারণ মনে রাখবেন।